ভাবেই হবে, বুঝছেন? যদি আপনারা ঠিক থাকেন, বিএনপি কে বিএনপির বাপও পারবেন এটাকে, বাপু চাষি দিতে পারবেন। অন্যায় অন্যায়।
মামলার কপি এখানে এসে দিয়ে যাবে একটা।
আরে ভাই, মামলায় এজাহার আপনারা এক ঘন্টা আগে করেন, কিন্তু ব্যাপারটা মার্ডার হয়েছে বেলা এগারোটায়, বেলা এগারোটায় মার্ডার হয়েছে। আপনারা এখানে আসছেন, এখানে আসছে, তদন্ত করছেন, গেছেন, তারপরে লোকগুলো নিয়ে বেলা দুইটার থেকে লোকগুলো,
একাধিকবার হয়রানি করেছে
তারপরে থানার থেকে লোকগুলো বারবার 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 নয়টার সময় ই হচ্ছে।
হুজুর। তারপর আমরা জানা যাচ্ছে আমরা লাশ নিয়ে আসছি, জানা যাচ্ছে আমরা লাশ তুলে নিয়ে ই করে নিয়ে আসছি।
হ্যাঁ, তারপরে লোকজন জানাজা আসছে, জানাজার থেকে এসে যে আপনাদের সাথে কি বোধহয় লোকজন লাশ নিয়ে এখন রাস্তা ব্লক করে রেখেছে। এখন আপনারা আবার অভিযোগটা অভিযোগটা না পাইলে অভিযোগটা না পাইলে আপনারা এখানে আসছিলেন? এখানে কে আসছিল তদন্তই? এখানে এখানে তদন্ত কে আসছিল?
মামুন আসছে, মামুন স্যার আসছে সকালে।
তাহলে আপনার অভিযোগ না পাইলে তদন্ত আসলেন কিভাবে? তদন্ত আসলেন কিভাবে? তো তাহলে সংবাদ পেতে আসছেন, তাহলে তদন্ত হয় নাই, সংবাদ পান নাই। হ্যাঁ, তো তাহলে তো বললেন আমরা অভিযোগ না পাইলে,
এসছে আবার অভিযোগ কেমন কোনো কোনো তাল বাহানা যেন না হয় জানো।
তাহলে সেইভাবে বলেন, তারপরে সেটা বলেন, সেটা বলেন। কিন্তু আপনি নিজে আপনি নিজে এখানে উপস্থিত থেকে, আপনি নিজে একজন, আপনি নিজে উপস্থিত থেকে এই মামলাটা কেন রাত নয়টা পর্যন্ত যাবে? আপনি বলেন আজকের এসআই থাকতো, আপনি কাউরে শোনেন, আপনি কাউরে পাঠাইতেন, তাহলে এটা হতো যে আপনি কাউরে পাঠাইছেন। আমি সেটা তো বলি নাই, যদি কেউ অন্য কেউ আসতো তাহলে মামলাটা বিলম্ব হচ্ছে, আলাদা কথা ছিল। আপনি নিজে যেখানে প্রেজেন্ট, আপনি নিজে যেখানে প্রেজেন্ট সেখানে আপনি মামলা নিতে রাত নয়টা বাজে কিভাবে?
দেরি হলো কেন?
এগারোটার সময় দিচ্ছে।
এজাহার লিখতে এজাহার লিখতে আপনারা কয়বার লিখছেন এজাহার? সেই কপিগুলো আছে আপনাদের কাছে? এই কপিগুলো আছে। একটা এজাহার লিখতে একটা এজাহার লিখতে আপনাকে থানা থেকে যে বারবার বারবার ভুল হচ্ছে, বারবার তাদেরকে এজাহার লিখতে বেলা দুইটার থেকে বারবার এজাহার, বারবার এজাহার, বারবার বারবার এজাহার ভুল হচ্ছে। এই যে এজাহার তো সব এদের কাছে আছে।
মানে এই
এ কি কয়বারে কপি করছেন? এ কয়বারে কপি করেছেন?
বলেন যে কয়েক কয়েক এখানে চার পাঁচটা চার পাঁচটা কপি, পাঁচটা কপি এখানে।
এ কয়বার কপি করেছেন? কতগুলো কপি হবে এদের কাছে? পারলেন? এই দাঁড়ান, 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 দাঁড়ান। এই দাঁড়ান, আপনারা কথা বললে আমরা চলে যাবো।
আচ্ছা, এদিকে কথা বলছে তো, এদিকে আপনারা দরকার আপনারা আপনারা একটু সাইলেন্ট হন।
আপনারা যদি বিশৃঙ্খলা করেন, আমরা তো আপনাদের জন্য আসছি নাকি? আমরা আপনাদের জন্য আসছি। আমরা তো কথাগুলো বলছি ওসি হিসাবে সরাসরি কথা বলছি, কারণ আপনারা কেউ বিশৃঙ্খলা করেন না, আমরা আইনি গতি তাকাই নাকি? এখানে দুটো রাস্তা আপনারা বলা করেন, সাধারণ মানুষ কষ্ট পাচ্ছে, আমরা সাধারণ মানুষকে কষ্ট দিয়ে এক সেকেন্ডও চাই না। আমি আজকে ওখান থেকে কেন আসছি? লোকজন নিয়ে, আপনাদের জন্য আসছি। এই জন্য যেটা ভালো হয় সেটাই হবে। হ্যাঁ, মানে এই এগুলা কি পর্যায়ক্রমে বারবার করছেন নাকি? তাহলে এই একটা এজাহার একটা এজাহার করতে যায় কতগুলা কপি হয়েছে?
ওরে বাবা,
আরে আরে ভাইয়া, আমি বলতেছি সব ঠিক আছে, কিন্তু এজাহার তখন একটা ছেলে সাধারণ মানুষ পড়তে গেছে, একটা ভুল হয়েছে, আপনারা কারেক্ট করে গেছেন, তাহলে কারেক্ট করে গেলে আপনারা কতবার কারেক্ট করা লাগবে?
না, এটা হলো লাস্ট।
তাহলে আপনারা এটা ঠিক করে দেবেন না?
দিয়েছে দরকার কাগজপত্র না,
এটা ঠিক করে দেওয়ার দায়িত্ব কারা? কারেক্ট করে কারেক্ট করে আপনি কোন ঠিক করে দায়িত্ব কারা?
এই কাগজটা আপনাদের টেবিলে ফেলাই দিয়ে চলে আসছে।
হ্যাঁ, আধা ঘন্টা কারেকশন হইতে পারে, আপনি কারেকশন করতে করতে রাত নয়টা বাজাইছেন,
এখন বাজে কয়টা?
বেলা দুইটা থেকে রাত নয়টা, আপনি সকাল এগারোটা এখানে আসছেন। আপনি লাস্ট নিজে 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 দেখতে এগারোটায় আসছেন, তারপরে রাত দুইটা নয়টা বাজাইছেন। অভিযোগ ওনার ছেলে গেলে অভিযোগ হয় নাই, ওনার ছেলে ওনার ছেলে নিজের স্বয়ংসম্পূর্ণ আপনাদের ওখানে গেছে, অভিযোগ হয় নাই। পাগল কি শোনেন শোনেন, পাগল দুনিয়ায় পাগল দুনিয়ায় শুধু আমরাই হয়ে যাই, বুঝলেন?
এখন এই কপি নিয়ে আসতে বলেন এখানে, যেখান থেকে আইসা তারপর দিয়ে তারপরে হ্যাঁ, সে বলুক, উনি ওই ফাইল নিয়ে আসুন।
পাগল দুনিয়ায় শুধু আমরাই হয়ে যাই। পরিস্থিতি সামাল দিয়ে এখানে। কারণ আপনি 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 ডাকবাংলা তীরমণিতে আমজনতার পরিস্থিতি সামাল দেন।
কার ইন্দোনেশিয়া মামলা?